রাবাংলায় আমাদের হোটেলের রুম, রাবাংলা বুদ্ধপার্ক রেসিডেন্সি।
তোদের চাটা ঠান্ডা হয়ে
এই আমাদের কাঞ্চনজঙ্ঘা ডিলাক্স রুম।
ঠান্ডা হোক গো।
বিশাল জায়গা জুড়ে শুধু জানলা। আমরা পার্কের ভেতরেই বুদ্ধ পার্ক, এই বুদ্ধ পার্কের ভেতরেই আমরা এই রুমটি, এই হোটেলটি, এই আমাদের হোটেলের রুম। এখন চা পর্ব চলছে। এটা বাথরুম, সেখানে আর গেলাম না। এন্ট্রান্স থেকে মোটামুটি এরকম একটা ছবি আসবে হোটেলটার। মন ভরে যাবে এই রুমটাতে আসলে পরে। এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, এটা একটা জানলা। এই যে এই জানলা দিয়ে ঘরে বসে বসে এই বুদ্ধ পার্ক এবং কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখা যাবে। এই খুলে দিলাম। এই বুদ্ধ পার্কের ভিতরেই আমাদের এই রুমটি, এই হোটেলটি। এই হোটেলে থাকার সবথেকে বড় সুবিধা, ওই অংশটা যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য প্রবেশপথ, ওখানে টিকিট ঘর আছে, 80 টাকা পার হেড টিকিট, এবং তাও সকাল 9টা পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, তার বাইরে কিন্তু আর নয়। কিন্তু এই হোটেলে যারা থাকবেন তারা প্রত্যেকে এই হোটেলে যখন খুশি যতবার খুশি এই বুদ্ধ পার্কের মধ্যে, এটা বুদ্ধ পার্কের মধ্যেই হোটেলটি, সুতরাং তাদের এই হোটেলের সঙ্গে এই বুদ্ধ পার্ক সংযুক্ত করা আছে। যখন খুশি তারা এখানে আসবেন, ঘুরবেন, ফিরবেন, বসবেন, খাবেন, সন্ধে, রাত, সকাল, ভোর সব কিছুর স্পর্শ নেবেন এই বুদ্ধ পার্কের মধ্যে। অনন্য সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ এই হোটেল থেকে সবটাই দেখা যায়। এর আগে 2019-এ যখন এসেছিলাম তখন দূরে এর বাইরের দিকে একটা হোটেলে ছিলাম, সেই হোটেলটাও দেখাচ্ছি আমার এই রুম থেকে। এখনও মানুষজনের আনাগোনা শুরু হয়নি, যেহেতু 9টা বাজেনি। এগুলো সব সার সার দিয়ে বিভিন্ন স্টল, খাবারের দোকান। আমরা এখানে খেয়েছি। সাহিত্য বুদ্ধ, পিছনের দিকে মিউজিয়াম রয়েছে, এটা একটা প্রার্থনা ঘর। আর 2019-এ আমরা যেটাতে ছিলাম সে হোটেলটাও দেখিয়ে দিই একবার।
এই যে হোটেল জর্ডিনহো, এই হোটেলটা, এই হোটেলে আমরা ছিলাম, হোটেল জর্ডিনহো নাম। 2019-এ ওই বারান্দায় বসে,
ওইগুলো তাড়াতাড়ি কর, ওগুলো ভরবো।
ওই হোটেলের বারান্দায় বসে আমি ভিডিও করেছিলাম, মো বসেছিল পাশে। এই হোটেল জর্ডিনহো, ওই উঁচু থেকে আমরা এই বুদ্ধ মূর্তির, এই বুদ্ধ পার্কের এই যে দৃশ্য উপভোগ করেছিলাম 2019-এ। তখনই ইচ্ছা ছিল যে এই হোটেলে যদি আর কোনোদিন আসি আবার এই হোটেলে এসে উঠব। তো সেই ইচ্ছে পূর্ণ হয়েছে।
এছাড়া একটা
মেঘে ঢেকে গেল আবার বুদ্ধ মূর্তি।
যেটা ছেড়ে রেখে দেবো, তোরা ময়লা।
এই যে মেঘ উড়ে বেড়াচ্ছে, মেঘে ভিজে যাচ্ছি। আর এবার বুদ্ধ পার্কের এই সকালবেলাকার
এটা আমার পরে না।
দৃশ্য আমি ক্যামেরা বন্দি করলাম। এখনই সুন্দর মূর্তি দেখা যাচ্ছিল, এখন মেঘে পুরো ঢেকে গেল। সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি হয়েছিল। আপাতত রাখলাম, আবার পরে কোনো এক ভিডিও দেখা হবে।